একটা প্রোডাক্ট নতুন আসছে ওয়েস্টার্ন শেপের ভিতরে, চমৎকার একটা প্রোডাক্ট, চেন ফিতা বুট। চেনটা দেখেন কত স্মুথ, এক্সপোর্টের চেন ইউজ করা হয়েছে। নতুন নতুন কালেকশন গুলো ঢোকা শুরু করবে এই বছরে। চেন বুটের ভিতরে এগুলো নেন, সুন্দর সুন্দর চেলসির কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। আপনার প্রিন্টেড লেদারের ভিতরে এটা আছে মাস্টার্ড ব্রাউন কালারের ভিতরে, এই পাশে আছে সোয়েট লেদারের ভিতরে দেখেন ক্যামেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে। এটা আবার ব্ল্যাকের ভিতরে এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক আছে। অফার প্রাইজে পেয়ে যাবেন অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র
জি, এই জায়গা থেকে যেটা নেবেন বারোশো টাকা পাবেন এখন, মাত্র বারোশো টাকায় ক্যাটের এরকম প্রোডাক্ট পাবেন। অনেক অনেক ডিজাইন কালার আছে, এগুলো সব দুই বছরের গ্যারান্টি থাকবে। ব্ল্যাক নেন, বব লেদার নেন, গ্লসি ফিতাওয়ালা ফিতা ছাড়া নেন, এই যে ব্ল্যাক আছে, চকলেট আছে, যেটাই নেন। এই অফারটা কিন্তু আমাদের চলতেছে, আগস্ট মাস থাকবে আশা করি। স্যান্ডেলের এই পাশে অনেক কালেকশন আছে, এগুলো নতুন আসছে সব, সবসময় চাহিদা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড। টাপ টাপ ব্যবহার করতে পারবেন।
এগুলা
এই স্পোর্টস স্যান্ডেল বৃষ্টিতে ভিজে টিজে পড়তে পারবেন। ছয়শো টাকায় স্যান্ডেল আছে। হ্যাঁ, এগুলো সব ছয়শো টাকা নিচে মেডিকেল ইনসোল সহ।
চামড়া স্যান্ডেল
এগুলো হচ্ছে এক্সপোর্টের সোল, সুপার সফট কমফোর্টেবল হবে।
এক হাজার টাকায়।
এক হাজার টাকা পাবেন। এটা নতুন আবার চলে আসছে আগুন কালারটা দেখেন, এটা ব্ল্যাক কালারটাও নিতে পারবেন, দুই চার বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। চমৎকার একটা প্রোডাক্ট। একটা আছে টাউকি কি কুচি ব্র্যান্ডের রাবার সোলের ভিতরে, ভালো প্রোডাক্ট অনেক। একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু নতুন আসছে, একটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিতেছি। এক্সপোর্টের হান্ড্রেড জাপানি এক্সপোর্ট, কার্বন ফাইবার ইউজ করা। গুজি লিঙ্কের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে মেডিকেল ইনসোল সহ। এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সুপার সফট কমফোর্টেবল। হ্যাঁ, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড এবং হচ্ছে অ্যাশ কালার। আর আমাদের স্নিকার্সে পাঁচশো টাকা ক্যাশব্যাক চলতেছে। এছাড়া আমাদের কাছে অ্যাক্সেসরিজ এর ভিতরে বেল্ট এবং মানি ব্যাগ প্রচুর কালেকশন আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য একদম চমৎকার এবং নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসলাম কিন্তু নেক্সট লেদার বাড্ডা ব্রাঞ্চে। এই মুহূর্তে কিন্তু নেক্সট লেদারের বাড্ডা ব্রাঞ্চে প্রচুর পরিমাণ নতুন নতুন চেলসি বুটের কালেকশন চলে আসে। পাশাপাশি একদম প্রিমিয়াম স্যান্ডেল থেকে শুরু করে এক্সপোর্টার ফর্মাল শুগুলো ভাইদের কাছ থেকে আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। তো আজকে কি কি কালেকশন আছে সবকিছু বিস্তারিত জানবো সবসময় তো নীরব ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বললেন এবার নতুন কিছু কালেকশন চলে আসছে ভাই।
জি ভাই, আমাদের নতুন অনেক ফর্মাল শু আসছে, প্লাস হচ্ছে চেলসি এবং বুটের কালেকশন আসছে, ক্যাজুয়ালেরও বেশ কিছু প্রোডাক্ট রিস্টক করা হয়েছে।
আচ্ছা
তো সবকিছু আজকে দেখানোর চেষ্টা করব আর একটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর যারা সরাসরি সব ভিজিট করতে চান চলে আসবেন হচ্ছে ট একশো চোদ্দো DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka বারোশো বারো এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া?
আজকে আমাদের যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এই যে এটা দেখেন কুজি লিঙ্কের।
গুজি লিঙ্কের
হ্যাঁ, গুজি লিঙ্কের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, ফিতাওয়ালা এবং ফিতা ছাড়া দুইটাই আছে অ্যাভেলেবেল। আর এটা কিন্তু অফার প্রাইজে আমাদের এখান থেকে নিতে পারবেন বত্রিশশো টাকায়, অনলি বত্রিশশো টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বত্রিশশো টাকায়।
এছাড়া আমাদের কাছে ক্যাটের ভালো প্রোডাক্টগুলো আছে, যেমন এটা হচ্ছে ক্যাটসের ভিতরে। আর এগুলো কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ইনস্টল করা আছে মেহেদী ভাই, রাপ টাপ ব্যবহার করতে পারবেন।
হুম হুম যাদের কমফোর্টেবল প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ কমফোর্টেবল প্রয়োজন, এটা নিতে পারবেন। এটার ভিতরে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে চকলেট কালার, এটার ভিতরে আছে হচ্ছে মাস্টার্ড ব্রাউন কালার, এ দেখেন ব্রাউন কালারটা, এবং এটার ভিতরে পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালারটা।
হুম, ব্রাউন কালারটা কিন্তু জোস,
এগুলো কিন্তু অফার প্রাইসে যাচ্ছে আমাদের আঠাইশশো টাকা করে এখন, আঠাইশশো টাকা।
ফুল ব্ল্যাকের ভিতরে আঠাশশো টাকা।
এটার ভিতরে ফিতা সহ যেটা আছে ক্যাটের, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে মেডিকেল ইনসোল সহ। এটাও তিনটা কালার অ্যাভেলেবেল, কালো, চকলেট এবং মাস্টার্ড। এগুলো কিন্তু অফারে আঠাইশশো টাকা করে যাচ্ছে। এছাড়া আমাদের কাছে ক্যাটের আর একটা সুন্দর প্রোডাক্ট আছে, এই যে দেখেন খুবই চমৎকার, হ্যাঁ ক্যাটসোলের ভিতরে এবং রাপটা ব্যবহার করতে পারবেন।
ক্যাটসোলের ভিতরে হবে
এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এখন মাত্র তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকা পাবেন।
তিন হাজার টাকায়।
এছাড়া আমাদের কাছে সিকের কিছু প্রোডাক্ট পাবেন, যারা সিকের প্রোডাক্টগুলো নিতে চান এরকম গ্লসি লেদারের ভিতরে, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড।
হুম হুম হুম
এই যে মাস্টার্ড কালারটা আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এবং কালো কালার এবং চকলেট কালার, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে।
টোটাল তিনটা কালার পাবেন।
এবং আরেকটা প্রোডাক্ট আছে এই যে এইটা, এটাও সিকের ভিতরে, হ্যাঁ হ্যাঁ এইটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড।
এটা চমৎকার লাগতেছে।
এটাও কিন্তু আপনারা অফারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে মাস্টার্ড কালার, এটাও আঠাইশশো টাকা করে দিয়ে দিচ্ছি আমরা, হ্যাঁ আঠাইশশো টাকা করে।
কত করে? আঠাইশশো টাকা করে।
আর কিছু আছে হচ্ছে রয়্যাল কোবরার ভিতরে লাইট ওয়েট সোলের, যেমন হ্যাঁ হালকা, হ্যাঁ এই যেগুলো, এগুলো নিতে পারবেন।
হালকা
এগুলো আমরা দিচ্ছি এখন আঠাইশশো টাকা করে। এই যে দেখেন সুপার সফট কমফোর্টেবল, হ্যাঁ এগুলো আঠাইশশো করে।
আঠাইশশো টাকা করে।
আর হাসপাপিসের স্নিকার্স যেগুলো আছে, যে অরিজিনাল সোলের যেগুলো রেজিস্টার, এগুলো নিতে পারবেন অফার প্রাইসে মাত্র তিন হাজারে, তিন হাজার।
তিন হাজারে।
এটা কালার আছে একটা, একটা, হ্যাঁ একটা কালার, এগুলো হ্যাঁ এগুলো নিতে পারবেন।
এই একটা কালার, ওকে, ফুল ব্ল্যাকের ভিতরে হবে এটা।
আবার রয়্যাল কোবরার ভিতরে এই প্রোডাক্টগুলো আছে, এগুলো আমরা আঠাইশশো টাকায় দিয়ে দিচ্ছি এখন, আঠাইশশো টাকা, হ্যাঁ আঠাইশশো টাকা পাবেন।
আঠাইশশো করে এগুলো না?
আবার হাসপাপিসের ভিতরে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, যে একবার হ্যাঁ প্রচুর চলে।
এগুলো তো খুব চলে আপনাদের।
এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আর এটা হচ্ছে সম্ভবত চারটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড এবং হচ্ছে অ্যাশ কালার।
এই দেখেন, হুম, অ্যাশ কালার,
এই চারটা কালার পাবেন, এগুলো আঠাইশশো করে যাচ্ছে, হ্যাঁ আঠাইশশো করে পাবেন।
আঠাইশশো করে।
এগুলো খুবই চমৎকার প্রোডাক্ট। এছাড়া আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আরো কিছু হাসপাপিসের প্রোডাক্ট, যেমন এইগুলোর ভিতরে এগুলো আপনারা যাই নিবেন, যেমন এগুলো হাসপাপিসের লাইট ওয়েট সোল যেগুলো, হ্যাঁ হালকা, এটা তিনটা কালার আছে, কালো, চকলেট এবং হচ্ছে মাস্টার্ড।
হুম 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 হালকার ভিতরে মাস্টার,
এই তিনটা কালারে আপনারা পেয়ে যাবেন। অফার প্রাইজে যাচ্ছে এগুলো মাত্র পঁচিশশো টাকা করে, অনলি পঁচিশশো টাকায় পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা করে,
এছাড়া আমাদের কাছে এই পাশে যেগুলো আছে হাসপাপিসের এই যে ক্যাজুয়াল লোফারের ভিতরে এই যে এই টাইপের লোফার আছে, এগুলো সবই পঁচিশশো টাকা করে পাবেন, ঠিক আছে, পঁচিশশো টাকা।
পঁচিশশো করে পাবে।
আবার এই যে ফিতার ভিতরে যারা নিতে চান এগুলো কিন্তু পঁচিশশো করে যাচ্ছে এখন, এই যেগুলো আছে পঁচিশশো টাকা করে, এই যে যেগুলো আছে সব পঁচিশশো করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সুন্দর,
প্রচুর চেলসির কালেকশন আসছে, আর এগুলো কিন্তু অফারে এখন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বাইশশো টাকা করে, অনলি বাইশশো টাকা করে এরকম সুন্দর সুন্দর চেলসির কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
বাইশশো টাকা।
আর এই অফারটা হচ্ছে আগস্ট মাসেই শেষ অফার, এরপরে আর এই অফারে পাইবেন না।
দামটা কিন্তু বেড়ে যাবে, হ্যাঁ, যেহেতু উইন্টার আসতেছে,
হ্যাঁ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এখন মাত্র বাইশশো টাকায়। এরকম ক্যাপসুল হবে, দুই বছরের গ্যারান্টি হবে, ওয়াটারপ্রুফ মাইনাস ওয়েদার প্রোটেক্টেড।
গ্যারান্টি সহ পাবেন।
এরকম কিন্তু অনেক প্রোডাক্ট আছে মেহেদি ভাই, যদি আমি দেখাই, এই যে ওয়াটারপ্রুফের ভিতরে এটা হচ্ছে আপনার প্রিন্টেড লেদারের ভিতরে, এগুলো বাইশশো টাকা করে পাবেন।
হুম হুম হুম
এটাও বাইশশো টাকা পাবেন, অলিভ কালার।
এটা অলিভের এর ভিতরে
হ্যাঁ অলিভের ভিতরে। এটা হচ্ছে দুই পাশে জিপার দেওয়া, দুই পাশে, হ্যাঁ চকলেট কালারের ভিতরে।
চকলেটের ভিতরে
এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো অফারে যাচ্ছে মাত্র আপনার বাইশশো করে।
বাইশশো টাকা।
হ্যাঁ এটাও অলিভ কালারের ভিতরে, এটা আছে মাস্টার্ড ব্রাউন কালারের ভিতরে, এটা আছে ব্ল্যাক কালারের ভিতরে।
এটা কিন্তু ভালো লাগতেছে।
এগুলো সব, হ্যাঁ এগুলোতে দুই বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি হবে এগুলোতে ভাই? দুই বছরের গ্যারান্টি সহ বাইশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ দুই বছর গ্যারান্টি সহ। আর এই পাশে আছে সোয়েট লেদারের ভিতরে, দেখেন ক্যামেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে। এটা আবার ব্ল্যাকের ভিতরে এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক আছে, ঠিক আছে?
আচ্ছা,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এবার উপরের শাড়ি থেকে যদি দেখাই, এই চওড়া শেপের যে প্রোডাক্টগুলো, যাদের পা একটু চওড়া তারা নিতে, হ্যাঁ হ্যাঁ মোটা পাঞ্জা, এগুলো নিতে পারেন।
হুম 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 পাঞ্জাটা যাদের মোটা,
এটার তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে চকলেট, এটার ভিতর সোয়েট ব্ল্যাক, পরে গ্লসি ব্ল্যাক, আর চকলেট, আবার এটা হচ্ছে মাস্টার্ড কালার।
গ্লসি মাস্টার কালার
চারটা পাঁচটা কালার আছে। এগুলো কিন্তু অফারে যাচ্ছে আমাদের কাছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর যারা ইভা সোলের গুলো নিতে চান, হালকা লাইট ওয়েটের ভিতরে, এরকম কমফোর্টেবল হালকা লাইট ওয়েট জাপানি সোল, এগুলো আমাদের আঠারোশো টাকায় প্রাইস যাচ্ছে, আঠারোশো করে নিতে পারবেন।
হালকা সোলের ভিতরে
তবে এটা আমরা এই ভিডিওর জন্য একটা অফার দিয়ে দিচ্ছি, যারা নেবেন এগুলো আমাদের এখান থেকে, এগুলো আমরা এখন ষোলোশো করে দিয়ে দিলাম, ষোলোশো টাকায় চেলসি পাবেন, ঠিক আছে?
ষোলোশো টাকায়। আচ্ছা, ফার্স্ট টাইম এটা তো ভাই ডিসকাউন্ট দিয়ে দিল আর কি।
হ্যাঁ এইটা ডিসকাউন্ট দিয়ে দিলাম আরো বেশি, এটা ষোলোশো করে নিয়ে নিতে পারবেন।
এগুলো কি চেলসির ভিতরে যাদের হালকা দরকার আর কি, তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ হালকা, হ্যাঁ লাইট ওয়েট যারা খোঁজেন, এগুলো সব ষোলোশো করে দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে এটা, এটা আমরা খুব বেশি দিন দিতে পারবো বিষয়টা এমন না, আমাদের কাছে স্টক যা আছে এগুলো শেষ হইলে এটা এই হ্যাঁ ততদিনই অফার শেষ।
অনেক কালেকশন আছে, সোয়েট আছে। হুম, মানে স্টক যতদিন আছে ততদিন নিতে পারবে। আচ্ছা,
এটা অল্প কিছু স্টক আছে, এগুলো যারা নেবেন এগুলো ষোলোশো, হ্যাঁ ষোলোশো টাকায় এই চেলসিগুলো পেয়ে যাবেন, যেইটাই নেন ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকা।
এরপরে আমাদের কাছে ক্যাজুয়ালের যে কালেকশন আছে, ক্যাজুয়ালের ভিতরে কিন্তু আমাদের মেহেদি ভাই এগুলা একুশশো ছিল, তেইশশো ছিল, আবার দুই হাজারও ছিল।
হুম হুম
আজকে যত ক্যাজুয়াল নেবেন সব পাবেন দুই হাজার টাকা করে, যেইটাই নেবেন।
যেটাই নিবে।
আপনি ফিতাওয়ালা নেন, ফিতা ছাড়া নেন, ওয়াটারপ্রুফ নেন বা নতুন ডিজাইন নেন, যেটাই নেন মাত্র দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা।
কারণ আমাদের নতুন প্রোডাক্ট চলতেছে, নতুন প্রোডাক্ট অলরেডি নিউ মার্কেটে ঢুকছে।
একটু ডিজাইনগুলো দেখা দেন ভাইয়া।
হ্যাঁ নতুন ডিজাইনগুলো অলরেডি নিউ মার্কেটে ঢুকছে, এখানে এখনো ঢুকে নেই, যে কারণে এটা আমরা অফার দিয়ে দিলাম।
আচ্ছা
এটা আমরা শেষ করে আবার নতুন ডিজাইনগুলো ঢুকাবে এবছর।
আচ্ছা, কালার ডিজাইন কি কি হবে একটু দেখা দেন।
হ্যাঁ এই জায়গায় অনেক অনেক ডিজাইন কালার আছে, এগুলো সব পাবেন হচ্ছে মাত্র দুই হাজার, দুই বছরের গ্যারান্টি থাকবে, দুই হাজার টাকা পাবেন।
এই যে,
ব্ল্যাক নেন, বব লেদার নেন, বা আপনি যদি গ্লসি ফিতাওয়ালা ফিতা ছাড়া নেন, এই যে ব্ল্যাক আছে, চকলেট আছে, যেটাই নেন ববলে, হ্যাঁ ক্যাট সোল এবং উলভারিন সোল দুইটা সেমই, যেটাই নেন আপনি একই প্রাইসে পাবেন।
হুম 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 চকলেট আছে। ওকে, সবগুলো ক্যাপসুলের ভিতরে উলভারিন সোল দুইটা মিক্স আছে।
এই জায়গায় কিছু প্রোডাক্ট আছে সোয়েট লেদারের ভিতরে, এই যে উলভারিন সোল, এটা আছে ক্যামেল কালার, দেখেন এটার ভিতরে আছে চকলেট কালার, নতুন আসছে এটা।
আচ্ছা, হুম, ক্যামেল কালার
তারপরে ব্লু কালার আছে, অলিভ কালার আছে, এবং ফিতা ছাড়া কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে মেহেদি ভাই।
যাই নিবে দুই হাজার টাকা
হ্যাঁ দুই হাজার টাকা, এই জায়গা থেকে যেটাই নেবেন দুই হাজার টাকা। এই অফারটা কিন্তু আমাদের চলতেছে, হ্যাঁ আগস্ট মাস থাকবে আশা করি।
আগস্ট মাস পর্যন্ত
এরপরে আমাদের বুটের ভিতরে নতুন যেগুলো আসতেছে, বুটেরও অনেক নতুন কালেকশন ঢুকবে ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে। বুটের প্রোডাকশন চলতেছে, একটা প্রোডাক্ট নতুন আসছে, এটা হচ্ছে ওয়েস্টার্ন শেপের ভিতরে খুব চমৎকার একটা প্রোডাক্ট, চেন ফিতা বুট।
ভাই। হুম,
এবং এটা চেনটা দেখেন কত স্মুথ, এক্সপোর্টের চেন ইউজ করা হয়েছে। সামনে আপনার ফিতা আছে, আপনি ফিতা না খুলেও পরতে পারবেন।
আর প্লাস পড়তে পারবেন।
এটা হচ্ছে আপনার জাস্ট চেন ইউজ করলেই হবে।
হুম, বিশেষ করে দেখেন ক্যাটসল, এটা শেপটা সুন্দর,
আর ক্যাটসোলের ভিতরে থাকবে, দুই বছরের গ্যারান্টিও থাকবে। এটার আরও চার পাঁচটা কালার আসতেছে, যারা এটা নিতে চান, এটা নতুন মডেল, এটা আর চার পাঁচটা কালার আসবে। এটা কিন্তু আমাদের অফার প্রাইজে এগুলো আমরা এখন সব দিচ্ছি হচ্ছে আমাদের বুটের যে কালেকশন, এগুলো সব আমরা বাইশশো টাকা করে দিয়ে দিচ্ছি।
বাইশশো টাকায়।
বাইশশো টাকা করে বুটের কালেকশন আগস্ট মাস পর্যন্ত থাকবে। আগস্ট মাসের পরে আবার অফার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
একত্রিশে আগস্ট পর্যন্ত এই অফারটা আপনারা পাইবেন। এরপরে আসলে এই অফারটা কেউ চাইলে দেওয়া যাবে না, যখন অফার থাকে এগুলো বাইশশো করে নিতে পারবেন। এই যে প্রোডাক্টগুলো বাইশশো পাবেন।
হুম,
তারপর আপনি যদি এরকম সেমি হাই নেন, অথবা চেন বুটের ভিতরে এগুলো নেন, অথবা এই যে হাইকিং বুট নেন, যেটাই নেন, আপনার এই যে ব্ল্যাক আছে, তারপরে আপনার এই পাশে চকলেট কালার আছে, এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডক্টর মার্টিন, ডক্টর মার্টিন যেটাই নেন এগুলো বাইশশো টাকা করে লাস্ট অফার, ঠিক আছে?
অনেক দারুণ দারুণ কালেকশন আছে। হুম, প্রচুর প্রচুর কালেকশন ডক্টর মার্টিনের। আচ্ছা,
আর এই পাশে আছে হচ্ছে ম্যানফিস ওয়ান, ম্যানফিস ওয়ানও কিন্তু মাত্র বাইশশো টাকা পাবেন। এর দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান বাইশশো টাকা করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো কিছু বুট পাবেন, এগুলো সবই পাবেন বাইশশো টাকা করে। এছাড়া নিচে এগুলো আছে হাইনিকের ভিতরে, উপরে সোয়েট লেদারের কিছু প্রোডাক্ট আছে।
অনেক অনেক কালেকশন আছে এই জায়গায়।
হ্যাঁ, আরো নতুন কালেকশন এই যে এই আগামী সপ্তাহ থেকে আপনার নতুন নতুন কালেকশনগুলো ঢুকা শুরু করবে এই বছরে। অলরেডি প্রোডাকশন চলতেছে, ঠিক আছে? আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে অলরেডি কিছু প্রোডাক্ট ঢুকছে।
এগুলো এখন যাই নিবে বাইশশো টাকায় ভাই।
হ্যাঁ, বাইশশো করে। এরপরে যদি আমি আমাদের লোফারের কালেকশনগুলো একটু দেখাই, প্রিমিয়াম লোফার যেগুলো আছে মেহেদি ভাই, প্রিমিয়াম লোফারের ভিতরে এরকম এক বছরের সোল গ্যারান্টি সহকারে মেডিকেল ইনসোল সহ, এগুলো হচ্ছে এক্সপোর্টের সোল, এগুলো দিয়ে বানানো।
হুম হুম,
আর এগুলো এক বছরের ফুললি গ্যারান্টি পাবেন এবং সুপার সফট কমফোর্টেবল হবে। আর এগুলো অফার প্রাইজে পাবেন এখন মাত্র সতেরোশো করে। এটা আমরা ডিসকাউন্টে উনিশশো বিক্রি করছি, আঠারোশো বিক্রি করছি লাস্ট, এখন আমরা কমায় সতেরোশো করে দিলাম, ঠিক আছে?
সতেরোশো টাকা।
এই জায়গা থেকে আপনারা যেটাই নেবেন সতেরোশো টাকা পাবেন, অনলি সতেরোশো টাকা। এই যে সতেরোশো টাকা, ঠিক আছে?
বাকেল আছে, বাকেল ছাড়া আছে, হ্যাঁ অনেক ধরনের কালেকশন আছে।
আবার হাসপাপিসের কিছু প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট আছে, এটা যারা নেবেন এই জায়গা থেকে এটা পাবেন ওয়ান থাউজেন্ড টাকায়, এক হাজার টাকা পাবেন।
এক হাজার টাকায়, বাহ।
এটা দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট, এক হাজার টাকা পাবেন। এই পাশে কিছু প্রোডাক্ট আছে হাসপাপিসের, এগুলো পাবেন মাত্র ছাব্বিশশো টাকা করে, ছাব্বিশশো। এটা পাবেন পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা হাসপাপিসের প্রোডাক্ট।
এটা আবার পঁচিশশো টাকা। এছাড়া
এবার হুয়াং মিয়াং যুগের যে প্রোডাক্ট আছে এগুলো যেটাই নেবেন মাত্র তেইশশো টাকা করে, এগুলো যেটা নেবেন তেইশশো টাকা করে।
হুম তেইশশো টাকা করে।
আর আমাদের যে ক্যাটের ভাইরাল স্যান্ডেলটা ছিল মেহেদি ভাই, হ্যাঁ সবসময় চাহিদা, মাত্র চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, হুম, এটা তো সবসময় চাহিদা থাকে। চব্বিশশো টাকা।
এটা আমরা ছাব্বিশশো পঞ্চাশ করে বিক্রি করছি সবসময়, এখন লাস্ট পঁচিশশো ছিল, আরো একশো কমাই দেওয়া হলো, এখন চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
এখন যারা নেবেন চব্বিশশো টাকা।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, চব্বিশশো টাকায় নিতে পারবেন, ঠিক আছে?
ব্ল্যাক হবে।
আর কিছু আছে আমাদের হাফশুর ভিতরে, হাফশুগুলো কিন্তু যেগুলো হচ্ছে এই টাইপের হাফশু রয়্যাল কোবরার, এগুলো দিচ্ছি আমরা এখন মাত্র উনিশশো টাকায়, অনলি উনিশশো টাকায়।
হুম হুম, উনিশশো টাকায়
আর এগুলো দিয়ে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি যেটা, হ্যাঁ এইটা দিয়ে দিচ্ছি আমরা পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা।
একদম। যারা প্রিমিয়াম হাফ পঁচিশশো টাকা
এটা কালার আছে দুইটা। আর স্যান্ডেল আমাদের যেটাই নিবেন আঠারোশো টাকা। এই জায়গায় বাইশশো তেইশশো যেই স্যান্ডেল ছিল আঠারোশো টাকা, শুধু এই স্যান্ডেলটা দুই হাজার টাকা পাবেন, তাবিজ স্যান্ডেল এটা দুই হাজার, আর এই স্যান্ডেল দুইটা দুই হাজার, আর বাকি যা আছে সব আঠারোশো, ঠিক আছে?
যেটাই নেবেন আঠারোশো টাকা।
এগুলো সব আঠারোশো করে পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওই পাশ থেকে যদি দেখে আরো বেশ কিছু স্যান্ডেল আছে। এই দেখেন স্যান্ডেলের এই পাশে অনেক কালেকশন আছে, এগুলো নতুন আসছে সব।
এই যে
এই যে ক্যাটের ভাইরাল স্যান্ডেলটা, সাইকেল শু, এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার।
হুম
আর এটা কিন্তু অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন এখন চব্বিশশো টাকা করে, অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
এই পাশে যে হাসপা পিসের প্রোডাক্ট আছে এগুলো পাবেন অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা, ঠিক আছে?
এগুলো চব্বিশশো করে।
এই যে এটা পাবেন তেইশশো টাকায় অনলি।
আচ্ছা, কলেজটা তেইশশো টাকা।
আবার এই পাশে আসছে এই যে দেখেন ক্লার্কের স্যান্ডেল, এগুলো কিন্তু তেইশশো করে পাবেন।
হুম,
এই যে বেঞ্জের বেসনের স্যান্ডেল, এটাও তেইশশো টাকা পাবেন। এই যে একটা আছে, এটাও তেইশশো টাকা পাবেন। আর এই পাশে যা আছে এগুলো আঠারোশো টাকা পাবেন। এই যে ওয়াটারপ্রুফ স্যান্ডেল যেটা রয়্যাল কোবরা, বৃষ্টিতে ভিজাইও পড়তে পারবেন, এগুলো আছে, এগুলো পাবেন অফার প্রাইজে মাত্র আঠারোশো।
মানে বৃষ্টিতে ভিজা পরা যাবে। আচ্ছা, যেহেতু যেহেতু এখন বর্ষাকাল, আপনার রাফ টাফ ইউজ করতে পারবেন এগুলা।
হ্যাঁ, অনলি আঠারোশো টাকা। টাপ টাপ ব্যবহার করতে পারবেন। এই স্পোর্টস স্যান্ডেল বৃষ্টিতে ভিজে টিজে পড়তে পারবেন পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো করে এগুলো।
এই যে এটা নেবেন মাত্র ষোলোশো টাকা।
হুম,
এছাড়া আমাদের ছয়শো টাকায় স্যান্ডেল আছে, হ্যাঁ, এগুলো সব ছয়শো টাকা, নিচের এগুলো ছয়শো টাকা পাবেন।
চামড়ার স্যান্ডেল, বাহ দেখেন এত দারুণ দারুণ স্যান্ডেল মাত্র ছয়শো টাকায়।
জি হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
অনেক কালেকশন আছে, স্লাইডও আছে ছয়শো টাকার ভিতরে।
হ্যাঁ, আবার এই যে রকপডের কিছু লোফার আছে, এগুলো নতুন রিস্টক হবে, অনেকে এখন সাইজ প্রাইস এসে হ্যাঁ এক্সপোর্টের, এগুলো এখন পাবেন মাত্র ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা করে।
এগুলো তো এক্সপোর্টের না? ষোলোশো টাকার ভিতরে।
এরপর এই পাশ থেকে যদি দেখে আমাদের নিজস্ব লোফার আছে মেহেদি ভাই, লোফার এবং হাফ শু আছে।
হুম হুম হুম
আমাদের যত ডক্টর লোফার আছে, ডক্টর লোফারগুলো আমরা ষোলোশো টাকা করে এখন দিয়ে দিচ্ছি, যেগুলো সতেরোশো নব্বই ছিল এখন ষোলোশো। আবার যেগুলো হচ্ছে আমাদের ষোলোশো পঞ্চাশ ছিল এরকম, এগুলো এখন চোদ্দোশো টাকা।
হুম এখন
এটা হচ্ছে ডক্টর ইনসোল সারা, একই সোল, ছয় মাসের গ্যারান্টি পাবেন। ওইটা ডক্টর ইনসোল সহ হয় ষোলোশো টাকা হবে।
আচ্ছা
আবার টিপিআর সোলের কিছু আছে, এগুলো আটশো টাকা করে, আটশো টাকা টিপিআর সোলের, ঠিক আছে।
আটশো টাকায়। আচ্ছা,
এই পাশে হাফ শু আছে, হাফ শুগুলো পনেরোশো করে, হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি সহ পনেরোশো টাকা পাবেন।
পনেরোশো টাকা নিবে পারেন হাফশোগুলো,
এছাড়া আমাদের কাছে স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট আছে, যারা নিতে চান এরকম ক্যাটের, যাদের সাইজ হবে চৌচল্লিশ থেকে ছিচল্লিশ বা পঁয়তাল্লিশ, তারা নিতে পারবেন।
মানে ওভার সাইজগুলো অ্যাভেলেবেল আছে
হ্যাঁ ওভার সাইজ এই শোরুমে এটা অ্যাভেলেবেল আছে, এটা অল্প কিছু মনে হয় পনেরো ষোলোটা আইটেম আছে, যারা নিবেন এসে দেখে নিতে হবে। অফার প্রাইজে পেয়ে যাবেন অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র।
জি, এই জায়গা থেকে যেটা নেবেন বারোশো টাকা পাবেন এখন, মাত্র বারোশো টাকায় ক্যাটের এরকম প্রোডাক্ট পাবেন।
ও বাহ,
এটা অল্প কিছু আছে বললাম তো, যাদের সাইজ হবে তারা নিতে পারবেন।
হুম
আর এই পাশে আছে হচ্ছে আমাদের ট্যাসেল, ট্যাসেল গুলো দিচ্ছি পনেরোশো টাকায়।
হ্যাঁ
পাইলন সোল আছে, পাইলন সোলের এগুলো যা নিবেন এখন ষোলোশো টাকা করে দিয়ে দিব, ডক্টর ইনসোল সহ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা অনলি,
এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে, সব ষোলোশো টাকা, এগুলো সব ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
ষোলোশো টাকার ভিতরে,
এই যে আছে ষোলোশো টাকা ডক্টর ইনসোল সহ, ঠিক আছে।
ষোলোশো টাকা।
এছাড়া আমাদের স্যান্ডেলের যে কালেকশন আছে, এই যে সিনগাম স্যান্ডেল, সিনগাম স্যান্ডেল একবারে সফট কমফোর্টেবল, এগুলো আপনারা পাবেন এখন মাত্র বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় সফট কমফোর্টেবল হবে, মাত্র বারোশো টাকা।
হুম, একদম মাত্র বারোশো টাকা। হুম,
এই জায়গায় যেগুলো নেবেন বারোশো টাকা, এই স্যান্ডেলটা নিলে পাবেন পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা, এগুলো পনেরোশো টাকা, আর যা আছে সব বারোশো টাকা, বারোশো টাকা।
যা বারোশো টাকা।
এগুলো দুই বেল্টের সব বারোশো, ডক্টর স্যান্ডেল।
আচ্ছা,
এরপরে আসি একটু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির জাপানি এক্সপোর্ট শুজ, এক্সপোর্টের শুজ, জি এক্সপোর্টের ফর্মাল শুজ।
এক্সপোর্টের ফর্মাল শুজ
দেখেন নতুন আবার চলে আসছে আগুন কালারটা, দেখেন খুবই সুন্দর।
ভাই অনেক দারুণ লাগতেছে।
এবং এটা কিন্তু দা শপটিকে ব্র্যান্ডের, এটা মার্কেট প্রাইস হচ্ছে বাষট্টি হাজার ইয়েন, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু এটা আমাদের কাছ থেকে এক্সপোর্ট লটে কেনাই, এটা অনেক কমে পাবেন মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকা পাবেন।
পঁচিশশো টাকা।
এটা কালার আছে, আমি দেখাই দিই, এটা ব্ল্যাক কালারটাও নিতে পারবেন।
ব্ল্যাকটা তো ভালো লাগতেছে।
হ্যাঁ খুবই সুন্দর ব্ল্যাক কালার এবং ক্রেপ রাবার সোলে আছে, আপনি প্রচুর গ্রিপ পাবেন এবং দুই চার বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো। আবার আরেকটা কালার আছে, এই যে দেখ কত চমৎকার একটা কালার, এটা চকলেটও না ঠিক, আবার আপনার রেড ওয়াইন না, এরকম একটা মাঝামাঝি হ্যাঁ একটা কালার, চমৎকার একটা প্রোডাক্ট।
এটা কি কালার বলে? Chocolate colour. হুম, একটু ডার্কের ভিতরে আর কি।
এটা কিন্তু এর আগে আমাদের কাছে ছিল এক লাখ দুই হাজার ইয়েনের একটা প্রোডাক্ট, ওইটার পরিবর্তে এটা আসছে সবটিকে ব্র্যান্ডের অন্য কোম্পানির, এটা এটা নিতে পারবেন।
হুম, আচ্ছা, হুম হুম
এটার বাষট্টি হাজার ইয়েন আছে প্রোডাক্টের প্রাইস, এটাও পাবেন আজকে পঁচিশশো টাকায়। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, নতুন রিস্টক করা হয়েছে।
পঁচিশশো টাকা।
একটা আছে টাউকি কি কুচি ব্র্যান্ডের, এটার প্রাইসও প্রায় আটান্ন হাজারের মতো ইয়েন।
হুম,
এটা আপনার অফার এখন পাবেন পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
যে সোলটা এরকম হবে। আবার এই পাশে আছে হচ্ছে এই যে এই প্রোডাক্টটা, এটাও নতুন আসছে দেখেন, রাবার সোলের ভিতরে, ভালো প্রোডাক্ট অনেক। এই যে এটা সবটিকের, এটা অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি তেইশশো টাকা। অনেকে ফিতা খুলতে চান না, তাদের জন্য ভালো একটা product, just elastic system, আপনার লেসটাও ইলাস্টিক, ঠিক আছে?
হুম, elastic system নিয়ে আসছেন। আচ্ছা, টানলেই বাড়বে, টানলেই বাড়বে।
আপনার বলবে আপনি, হ্যাঁ এই জায়গায় সাইডেও বলবে যে বললে যাবে, আপনি পা না পরে খুলতে পারেন, হ্যাঁ ঝামেলা নেই।
হুম, ফিতা বাঁধা খোলার কোনো ঝামেলাই নেই।
এটা পড়তে পারেন, এটাও অ্যাভেলেবেল আছে সবটিকে ব্র্যান্ড এবং সোল কোয়ালিটি এরকম হবে রাবারের। আর অফারে পেয়ে যাচ্ছেন এটা মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা। একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু নতুন আসছে, এই যে এটাও পাবেন অনলি পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
আর একটা প্রোডাক্ট আছে ইটালিয়ান শেপের, এই দেখেন, এটাও দিচ্ছি আমরা পঁচিশশো টাকায় অফার প্রাইস, হ্যাঁ পঁচিশশো।
এগুলো পঁচিশশো টাকা।
ডাবল মঙ্কের নতুন একটা প্রোডাক্ট আসছে, এই যে ব্ল্যাক কালারের ভিতরে, তাও কি কি কুচি, এটাও কিন্তু অফার আপনারা পেয়ে যাবেন এখন।
হুম,
এগুলো তেইশশো করে দিয়ে দিচ্ছি, তেইশশো।
তেইশশো করে।
আর এই একটা প্রোডাক্ট আছে ডাবল মঙ্কের ভিতরে, এটার কালার প্রোডাক্ট প্রায় শেষের দিকে, আর অল্প কয়েক পেয়ার থাকতে পারে, যদি কারো সাইজ হয় নিতে পারবেন।
এর ভিতরেই
এগুলো আমরা পঁচিশশো সেল করছি, এখন তেইশশো করে দিলাম, ঠিক আছে, তেইশশো।
তেইশশো টাকা।
আর উপরে কিছু প্রোডাক্ট আছে ব্ল্যাকের ভিতরে, যেমন এইগুলা, এগুলো সব আমরা তেইশশো করে দিচ্ছি। তারপরে এই পাশে কিছু প্রোডাক্ট আছে দেখেন, এই যে এইগুলা, এগুলো আমরা দিচ্ছি পঁচিশশো করে। এই যে অনেকগুলো প্রোডাক্ট আছে পঁচিশশো, হ্যাঁ হান্ড্রেড এক্সপোর্ট পঁচিশশো, এগুলো পাবেন পঁচিশশো।
সবগুলো কিন্তু হান্ড্রেড এক্সপোর্ট হবে। হ্যাঁ, পঁচিশশো।
এই যে একটা আছে পঁচিশশো টাকা পাবেন, একটা প্রোডাক্ট আছে পঁচিশশো টাকা পাবেন। আর কিছু পাবেন আমাদের জাপানের আগের কার্বন ফাইবার যুক্ত যে জুতাগুলো ছিল, এটা হ্যাঁ এটার অল্প কিছু কালেকশন আছে, যদি কারো নিতে চান।
হ্যাঁ, সোলটা দেখেন
এটা আমরা আঠারোশো করে দিলাম এখন, মাত্র আঠারোশো টাকায় এই সোলের যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিতে পারবেন।
মাত্র
এক্সপোর্টের হান্ড্রেড জাপানি এক্সপোর্ট কার্বন ফাইবার ইউজ করা, এগুলো কিন্তু আপনার ষোলো হাজার পাঁচশো ইয়েনের জুতা, এটা এখন পাবেন মাত্র আঠারোশো টাকায়।
এখন পাবে আঠারোশো টাকা।
আবার এই যে এই পাশে কিছু প্রোডাক্ট আছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্টের ভিতরে একটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিতেছি, যারা আমাদের সব ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিনবেন এখন পাবেন মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়, সাথে এক বছরের গ্যারান্টি আছে।
হুম হুম, মাত্র পনেরোশো টাকা।
এগুলো সব পনেরোশো করে দিলাম, ঠিক আছে। এই যে ফিতাওয়ালা, ফিতা ছাড়া অনেক প্রোডাক্ট আছে, সব পনেরোশো টাকা, যেটাই নেবেন পনেরোশো টাকা পাবেন।
সব ধরনের প্রোডাক্ট আছে,
এই যে জায়গায় অনেক প্রোডাক্ট আছে পনেরোশো করে পাবেন।
পনেরোশো টাকা।
এরপর উপরের শাড়ি থেকে এগুলো যা নিবেন পনেরোশো, সব পনেরোশো, সাথে এক বছরের গ্যারান্টি পাবেন। হ্যাঁ, পনেরোশো টাকা করে, এগুলো ফিক্সড প্রাইস, এই প্রাইসে আসলে নিতে পারবেন।
গ্যারান্টিও পাচ্ছে। আচ্ছা।
এছাড়া আমাদের কাছে অ্যাক্সেসরিজের ভিতরে বেল্ট এবং মানি ব্যাগ প্রচুর কালেকশন আছে, যার যেটা লাগে দেখে নিতে পারবেন। প্রচুর পরিমাণে বেল্ট পাবেন, moving belt, one part belt, gear belt, সব ধরনের বেল্ট পাবেন। এবং ওয়ালেটও আছে, লং ওয়ালেট, শর্ট ওয়ালেট, সব ধরনের ওয়ালেট পেয়ে যাবেন। আর আমাদের স্নিকার্সে পাঁচশো টাকা ক্যাশব্যাক চলতেছে, মানে একবার অর্ধেক দামের চেয়েও কমে পাবেন, ঠিক আছে? এটা সরাসরি সব ভিজিট করে কিনতে হবে। সাইজ আছে, আর যদি কারো দরকার হয় হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাকে ছবিগুলো দিয়ে দিব। আর যারা সরাসরি সব ভিজিট করতে চান চলে আসবেন আমাদের টো একশো চোদ্দ ডেনেট Siraj tower, Gulshan Badda link road, Dhaka বারোশো বারো এই ঠিকানা। যারা আসতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।